হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? ভালো আছো নি? চলে আসলাম তোমাদের সাথে আবারও ইউটিউবে লাইভ নিয়ে। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই আসেন, সবার সাথে কথাবার্তা বলি এবং পরিচয় হই। এবং আমার নতুন ইউটিউব চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসেন সবাই বন্ধুরা। কি হলো বন্ধুরা, তোমরা তো একজনও নাই ইউটিউবে, বুঝতে পারতাছি না তোমরা কোথায় চলে গেছো। বন্ধুরা চলে আসো, চলে আসো, সবার সাথে কথাবার্তা বলবো, চলে আসো। একটাও নাই। লাইভটি চালু করলাম, ভাবলাম তোমাদের সাথে কথাবার্তা বলি, আড্ডা দেই। তো তোমরা কই চলে গেলা? তো বন্ধুরা কই তোমরা? তোমাদের তো দেখাই যাচ্ছে না।